আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকেই বলে থাকে বাসায় তৈরি sizzling নাকি রেস্টুরেন্টের মতো টেস্টি বা পারফেক্ট হয় না। তো আমি তাদেরকে বলছি একবার এই রেসিপিটি ফলো করে বিফ সিজলিং অথবা চিকেন sizzling তৈরি করে দেখবেন, আর কখনো রেস্টুরেন্ট থেকে খেতে ইচ্ছে করবে না। তো শেয়ার করছি বিফ সিজলিং রেসিপি। এজন্য এখানে আমি কিছু গরুর মাংস এইভাবে করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর এখানে কিন্তু আমি হাড্ডি ছাড়া চর্বি ছাড়া এই গরুর মাংসটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচের পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়ো। এখন এই সব উপকরণের সাথে এই বিফ অর্থাৎ গরুর মাংসটা ভালোভাবে মেখে নেব। আসছে কোরবানির ঈদে তোমরা কিন্তু নিজেদের জন্য বা অতিথি আপ্যায়নের জন্য এই বিফ সিজলিংটা বাসায় তৈরি করে নিতে পারো। তো এটাকে মেখে নেওয়ার পরে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন পানি দিয়ে এই কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে আমি একটা সাইড করে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস। এখানে আমি গ্রিন চিলি সসটা ব্যবহার করেছি, আপনারা চাইলে রেড চিলি সসও ব্যবহার করতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সয়া সস। তারপরে দিয়ে দেব হাফ চা চামচের মতো এখানে গোলমরিচের গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দেব। এখানে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন, তবে বিফ সিজলিংয়ে ঝালটা বেশি হলে খেতে বেশি ভালো লাগে। আর এই সেম প্রসেসে কিন্তু আপনারা চিকেন সিজলিংটাও তৈরি করে নিতে পারেন। তো সব উপকরণ মিশিয়ে এখানে আমরা কিন্তু স্পেশাল একটা সস তৈরি করে নিয়েছি। আর এখানে এখন দিয়ে দেব 1 চা চামচের মতো লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে দেওয়ার পরও কিন্তু এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। এখন মেরিনেশন করা এই গরুর মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা এটার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই কর্নফ্লাওয়ারটা কিন্তু বিফটা রান্না করার ঠিক আগ মুহূর্তেই মিশিয়ে নিতে হবে, বেশি আগে মেশানো যাবে না। তো চুলায় একটু প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে আমি সম্পূর্ণ গরুর মাংসটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। তো 3 থেকে 4 মিনিট ভালোভাবে তেলের মধ্যে আমি এই গরুর মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব হাফ কাপের মতো গরম পানি। অবশ্যই গরম পানিটি এখানে ব্যবহার করবেন। এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দেব। আর এই বিফটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ এই বিফটা কিন্তু আমরা অনেকটা পাতলা করে কেটে নিয়েছি। এছাড়া এখানে কিন্তু আমরা হোয়াইট ভিনেগারটা দিয়ে দিয়েছি, এতে কিন্তু বিফটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এছাড়া গরুর মাংস থেকেও কিন্তু প্রচুর পানি বের হয়েছিল। তো এই তো আমাদের বিফটা কিন্তু একেবারে ভালোভাবে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে।
এখন এই চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। অন্য একটা চুলায় আরেকটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল আর দিয়ে দিচ্ছি এখানে কিছু আদা কুচি আর রসুন কুচি। এখন এই আদা কুচি আর রসুন কুচি আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি। গাজর কুচিটাকে আমি 2-3 মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো এখানে সবুজ ও লাল কালারের ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটাকে আমি মাত্র 1 মিনিটের মতো ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি কিউব করা কিছু পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দিয়ে দেওয়ার পর আরও 2-3 মিনিট আমি এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন শুধু এই সবজিটার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ আমরা গরুর মাংসে কিন্তু আগেই লবণটা ব্যবহার করেছি। এখন এটা কষিয়ে নেওয়ার পর এখন আমরা এর মধ্যে সেই রান্না করা গরুর মাংসটা দিয়ে দিয়েছি। এখন 4 থেকে 5 মিনিট ভালোভাবে এখানে আমরা এই গরুর মাংসটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি সেই কর্নফ্লাওয়ার মেশানো পানি। তারপরে দিয়ে দেব সেই স্পেশাল সস। এই সসটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এতে কিন্তু আপনারা একেবারে রেস্টুরেন্টের ফ্লেভার পাবেন। তো সব কিছু দিয়ে দেওয়ার পর ভালোভাবে এটাকে আমি আরও 3-4 মিনিট এইভাবে করে রান্না করে নেব। তো এটা আমাদের রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। আর অন্যদিকে চুলায় আমি বসিয়ে দিয়েছি একটা প্যান। এই প্যানের মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ মাখন। এখানে মাখনের পরিবর্তে রেগুলার সয়াবিন তেলও ব্যবহার করা যাবে, তবে যারা একেবারে রেস্টুরেন্টের স্বাদ পেতে চান তারা অবশ্যই মাখন ব্যবহার করবেন। তো মাখনটা গলে যাওয়ার পর এখানে আমি কিউব করে কেটে নেওয়া কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এই তাওয়াটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কিভাবে ধোঁয়া উঠছে, অর্থাৎ এই তাওয়াটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গিয়েছে। আর এইভাবে গরম করে নেওয়ার পরে এর মধ্যে আমরা সেই বিফ দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু এখানে বারবার বলে দিচ্ছি, তাওয়াটা অবশ্যই ভালোভাবে গরম করতে হবে। আপনাদের এখানে যদি সিজলিং ট্রে থাকে সেক্ষেত্রে সেটার মধ্যেও এই সিজলিংটা তৈরি করতে পারেন, তবে আমি এটা এই রুটি সেকে নেওয়ার তাওয়ার মধ্যেই তৈরি করে নিয়েছি। আসছে কোরবানির ঈদে সবার বাসায় কিন্তু প্রচুর পরিমাণে গরুর মাংস থাকবে, তো সবাই এই রেসিপিটা ফলো করে কিন্তু হুবহু রেস্টুরেন্টের মতো এরকম বিফ সিজলিং তৈরি করে নিতে পারেন। একবার বাসায় তৈরি করে খেলে দেখবেন রেস্টুরেন্ট থেকে বাসারটাই বেশি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।